আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে জুমা মোবারক, আর আজকে থাকবে সব গিরিবাজ। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। আজকে খামারের ভিতরে নাই, বাইরেই ছিলাম একটু, তো ভিডিওটা এখান থেকে করলাম। ইনশাল্লাহ খামারের যে কবুতরগুলো আছে দেখবো, চলেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বর্তমান নেট অফ থাকার কারণে অনেকে হয়তো দেখতে পাচ্ছেন না। আর যে কোনো জেলায় আপনারা নির্ভরশীলভাবে নিতে পারেন, 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারির ভিডিও আমরা ইনশাল্লাহ প্রায় সময় শেয়ার করি, আপনাদের মাঝে শেয়ার করব। চলুন শুরু করি আজকের গিরিবাজের ভিডিও। ফুল জেট স্প্রিং একটা গলা কষা মাদি পেয়ে যাবেন। যারা গলা কষা নর অনেক দিন ধরে ফেলে রাখছেন তারা এই মাদিটা সংগ্রহ করে নিতে পারেন। এটার দাম পড়বে ফিক্সড একদম এক রেট 700 টাকা, একদম এক রেট 700 টাকা। ফুল জেট স্প্রিং, দেখেন ডিম বাচ্চা ওকে। তো আলহামদুলিল্লাহ একজোড়া রাজশাহী গিরিবাজ, কিছু ভালো মানের গিরিবাজের আরেকটা লট দিব আমরা। দেখেন মাশাল্লাহ রানিং এক জোড়া কবুতর, পায়ের ফেদার মাশাল্লাহ, উড়ন বাজি আপনারা 100-100 পাবেন। এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটার দাম পড়বে 1300 টাকা। সাথে আমরা শেষে যে একটা ডিসকাউন্ট দিয়ে দিব দামটা, এটার দাম হচ্ছে 1300 টাকা। এই এক জোড়া কবুতর দেখেন মাশাল্লাহ, পায়ের ফেদারগুলো দেখায় আগে, আর উড়নবাজি তো আছেই। এই হচ্ছে আরেক জোড়া কবুতর 700 টাকা, 13 আর 700 2000 টাকা। হ্যাঁ, আরও এক জোড়া কবুতর দিলাম 1300 টাকা। তাহলে দাম আসছে কত? 3300 টাকা। সেই লেভেলের ঝুটিটা দেখেন, ঝুটিটা হচ্ছে পাগলা ঝুটি। তো 3300 টাকা, তিন জোড়া গেল। হ্যাঁ, 3300 টাকা, 3300। এই একটা মাদি রাজশাহী গিরিবাজের, এই একটা নর, হ্যাঁ 1000 টাকা। তাহলে কত? 3300 আর 1000-এ এই হচ্ছে 4300 টাকা। কয় জোড়া গেল? 4 জোড়া, 4300 টাকা। 4300 টাকা। তো এখন আপনাদেরকে 4500 টাকা মিল করে দেওয়া আমার দায়িত্ব। এই হচ্ছে 4400 টাকা, এই হচ্ছে 4500 টাকা। ঠিক আছে, তাহলে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া কবুতর, সাথে 5 জোড়া কবুতর মাত্র 4500 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে 4400, এটা হচ্ছে 4500। আচ্ছা, তাহলে কত গেল? 5 জোড়া কবুতর মাত্র 4500 টাকা। অনেকে হয়তো বলবেন জাকারিয়া ভাই 4500 টাকা তো মিলাই দিলেন, গিফট করবেন না? এই নেন আরও একটা মাদি, বিনামূল্যে রানিং মাদি গিফট।
ঠিক আছে, কয়টা হইল? 10 পিস, 11 পিস। এই নেন রাজশাহী আরও একটা রানিং মাদি উড়নবাজি, কত হইল? 12 পিস। তাহলে মাত্র 4500 টাকায় পেয়ে যাচ্ছেন 6 জোড়া কবুতর, দুইটা ফ্রি, দুইটা 100 করে 200 টাকা, বাকিগুলার দাম খালি আপনারা দিবেন। এখন আপনাদের কোনটা পছন্দ বলবেন, তবে এটা পুরো একটা লফট আপনাদেরকে দেওয়া হয়েছে, পুরো একটা লফট একসাথে একত্রে মাত্র 4500 টাকায় পেয়ে যাচ্ছেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11, সুপারম্যান দিয়ে 12। এই হচ্ছে 12 পিস, এক্সট্রা দুইটা বোনাস, দুইটা 200 টাকা করে, বাকিগুলো আপনারা তো দাম শুনেছেন। মাশাল্লাহ, একজোড়া টাইগার, রাজশাহী গিরিবাজ, টাইগার নামে পরিচিত। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। রানিং পেয়ার, এগুলো কিন্তু সব রানিং। আপনারা যত লফট পাবেন, মানে আমি যত লফটের অফার দিব সবই রানিং আলহামদুলিল্লাহ। এই পেয়ারটার দামও 1300 টাকা, 1300, সাথে হচ্ছে মাত্র 800 টাকা একটা গিফটের শুরু শুরু আমরা যাচ্ছি। তাহলে এই হচ্ছে 1300 আর 800, যান বরাবর 1300 700, একটা মিল থাকুক, মিল থাকাটা ভালো। তাহলে কত হইল? 2000, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, দেখেন 2000, এটা কিন্তু সেমি অ্যাডাল্ট। 2000-এর সাথে আরও যোগ করে দিই আমরা একজোড়া রানিং, মাশাল্লাহ, এটা হচ্ছে 1200 টাকা। দুইটা মাদি কিন্তু, ওই দুইটা মাদি, ওইটা এবং এইটা, না এটা নর ওইটা মাদি, দুঃখিত, এটা নর ওইটা মাদি। তাহলে 1200 টাকা। তাহলে ছিল কত? 2000 টাকা আর 1200 টাকা, এই হচ্ছে মোট 3200 টাকা। 3200 সাথে এই এক জোড়া 1200, সাদাটা হচ্ছে মাদি, লালটা হচ্ছে নর। তাহলে কত হলো? 3200 আর 1200, এ হচ্ছে 4400 টাকা। 4400 টাকা পাইলেন তো? কয় জোড়া? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, 4400 টাকা আসলো। আরেকটু আমরা গুছায় নিয়ে আসি, 4400 সাথে আরও এক জোড়া কবুতর দিচ্ছি। এটা হচ্ছে দেখেন সেই লেভেলের একটা কবুতর, সেই লেভেলের কবুতর দিচ্ছি 4400। আর এইটা যান 4400, সাথে হচ্ছে 1000 টাকা। তাহলে কত হলো? এইটা মেল, আর এই যে এটা জালালি, কিন্তু এটা অরিজিনাল জালালি। 4400 আর 1000 কত হইল? 54, মানে 5400 টাকা। 5400 টাকা পাঁচ জোড়া। কেউ যদি এই 5400 টাকার এই প্যাকেজটা নেয়, সাথে এই এক জোড়া কালো ঝাঁক, ঠিক আছে, একদম কালো কুচকুচে, এটা হচ্ছে নটটা, দেখেন কালো কুচকুচে একদম, এই নর, ওই হচ্ছে মাদি, দেখছেন এই নর আর এই হচ্ছে মাদি। তাহলে 5400 টাকা মিলায় 6000 টাকা করে দিলাম, মিলায় 6000 টাকা। আরও 200 টাকা ডিসকাউন্ট দিলাম, আরও 200 টাকা যান, 6000 টাকা থেকে আরও 400 টাকা ডিসকাউন্ট দিলাম, সাথে আরও 100 টাকা। এই হচ্ছে সব মিলে 5500 টাকা। কয় জোড়া আসছে? এক জোড়া, দুই জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, ছয় জোড়া 5500 টাকায় পেয়ে গেলেন ডিসকাউন্ট প্রাইজে। মাশাল্লাহ, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাশাল্লাহ, এক জোড়া ভেলভেট শিল দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হবে রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, মাত্র 1700 টাকার বিনিময়ে আপনারা এই ভেলভেট শিল পেয়ারটা নিতে পারেন। খুবই ভালো একটা চমৎকার পেয়ার। এটা হচ্ছে মেলটা আর ওইটা হচ্ছে ফিমেলটা। দেখেন মাশাল্লাহ, যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। ফুল জেট স্প্রিং, একটা গলা কষা মাদি পেয়ে যাবেন। যারা গলা কষা নর অনেক দিন ধরে ফেলে রাখছেন তারা এই মাদিটা সংগ্রহ করে নিতে পারেন। এটার দাম পড়বে ফিক্সড একদম এক রেট 700 টাকা, একদম এক রেট 700 টাকা। ফুল জেট স্প্রিং, দেখেন ডিম বাচ্চা ওকে।